জীবনের একদম কেরিয়ারের যে শেষ প্রান্তে এসে কিন্তু আলটিমেটলি নিজের কাদাটা নিজেই গায়ে মাখলেন আননেসেসারি। হঠাৎ যদি কোনো দিন দেখি যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির হয়ে দাঁড়াচ্ছেন, তাতেও বোধহয় এখন আর অবাক হওয়ার কিছু থাকবে না। উত্তরসূরি অপসারণের একটা খেলা আর কি চলছে বলে আমার মনে হচ্ছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি অ্যারেস্টেড হয়ে যান সেটা খানিকটা পরিষ্কার হবে।
তৃণমূলের প্রাক্তন মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের একটি টুইট ঘিরে গতকাল বিতর্ক তৈরি হয়েছিল। আমি একটা ভিডিও দেখাচ্ছি, তারপর আপনাকে আপনার প্রতিক্রিয়া নিচ্ছি।
হ্যাঁ, সুদীপ ব্যানার্জি তো বিজেপির লোক।
ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
বিজেপিটা তো সুদীপ ব্যানার্জি চালান।
ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
কি বিশ্লেষণ আছে?
দেখুন, তৃণমূলের মানে তৃণমূল দলটা ভীষণ এত আনপ্রেডিক্টেবল হয়ে গেছে না, কখন যে কে কি বলছে, মানে হঠাৎ যদি কোনো দিন দেখি যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির হয়ে দাঁড়াচ্ছেন, তাতেও বোধহয় এখন আর অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ গোটা দলটাই একদম শৃঙ্খলা হারিয়ে ফেলেছে এবং কে যে কখন কোন দলে, এখন রাজনীতিটা এমন একটা জায়গায় চলে এসেছে, ফ্লিপ ফ্লপের রাজনীতি। সকালে একজন এই দল, বিকেলে আরেকজন ওই দল, এবং সব মিলিয়ে একটা পুরো ঘেঁটে ঘ মানুষজনের পুরো জগা খিচুড়ি সিচুয়েশান। এবং মানে ভোটাররা কনফিউজড হয়ে যাচ্ছেন, দেখছে যে আরে এই চিহ্নে ভোট দিন তো দেখে এসেছিলাম, এখানে এসে দেখছি আবার অন্য ব্যালটে দেখছি যে অন্য নামে অন্যভাবে আছে। ফলে পুরো ব্যাপারটাই একটা সার্কাসে পরিণত হয়েছে। এবং কুণাল ঘোষকে আমি চিনতাম সাংবাদিক হিসেবে, আপনারা যারা নেটিজেন আছেন তারা চেনেন চোর কুণাল হিসেবে। এইভাবেই আর কি, মানে কুণাল ঘোষ একজন ভালো লেখক, একজন ভালো সাংবাদিক, কিন্তু তিনি সেই সমস্ত ছেড়ে কেন যে এরকম একটা আদ্যন্ত দুর্নীতিপরায়ণ রাজনৈতিক সংগঠনে যুক্ত হয়ে নিজের কেরিয়ারটার এরকম নষ্ট করলেন, তার দীর্ঘদিন তাকে জেল হাজত বাস করতে হলো, তারপর চিটফান্ডের মতো বিভিন্ন রকম করাপশানে তার নাম জড়ালো, এই মিলিয়ে আলটিমেটলি সাংবাদিক বা লেখক কুণাল ঘোষ কিন্তু নিজের জীবনের একদম কেরিয়ারের যে শেষ প্রান্তে এসে কিন্তু আলটিমেটলি নিজের কাদাটা নিজেই গায়ে মাখলেন আননেসেসারি। তো সেইটা খুবই আনফর্চুনেট। এখন তৃণমূল কংগ্রেসের ভিতরে একটা গোলমাল আছে, সেটা তো আমরা সকলেই জানি বা দেখতেই পাচ্ছি। সবথেকে বড় সমস্যা যেটা এর আগেও আমি বলেছি, সেটা হচ্ছে যে কোনো দল বা যে কোনো অর্গানাইজেশান, এটা একটা টিমের মতো, তো টিম চালাতে গেলে স্টেক হোল্ডার ম্যানেজমেন্টটা শিখতে হয়, যেই বিষয়ে তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডারশিপ কিছুই জানে না। তার কারণ হচ্ছে যে কখন কে কোন রোলে আসছে, এখানে সিনিয়রিটি জুনিয়রিটি যে কোনো অর্গানাইজেশানেই কিন্তু দেখবেন এই সমস্যাটা থাকে যে সিনিয়র যারা তারা একটু বেশি প্রিভিলেজ ডিমান্ড করে, কিন্তু কখনো কখনো যারা জুনিয়র তারা হয়তো তাদের নিজেদের কাজ কাজের মাধ্যমে নিজেদেরকে প্রুফ করে তারা হয়তো বেটার জায়গায় চলে যায় অনেক ক্ষেত্রে। কিন্তু তৎসত্ত্বেও এই যে স্টেক হোল্ডার ম্যানেজমেন্টটা, সবাইকে নিয়ে একটা টিমের যে কোহেসিভনেস, সেইটাকে রাখার জন্যই তো ম্যানেজমেন্ট স্টাডিজের অবতারণা। সেই ম্যানেজমেন্টটা সম্পর্কে দলের মধ্যে এদের কারোর কোনো রকম শৃঙ্খলা নেই। একটা এই দলের যারা স্পোক্স পার্সন আছেন বলুন বা মন্ত্রী আছেন বলুন বা এমএলএ এমপিরা আছে, তারা দেখুন এক এক দিন এক এক রকম কথা বলছে। এই এক সন্দেশখালি নিয়ে এক একজন এক এক রকম যাচ্ছে তাই কথা বলে, কিন্তু আলটিমেটলি দলের নাম ডোবায় এরা। তার কারণটাই হচ্ছে যে এক, এটা ভীষণ ওয়ান ম্যান আর্মি পার্টি, এইভাবে কোনো অর্গানাইজেশন চলে না, বিভিন্ন স্তরে ম্যানেজমেন্ট লিডারশিপ ঠিক হওয়া উচিত ছিল। এবং দুই, দলটার মধ্যে কোনো রকম ডিসিপ্লিন নেই। একজন মুখপাত্র বা একজন বক্তা বা একজন মন্ত্রী তিনি কোনো বিষয় নিয়ে কথা বলতে গেলে কোন কোন অ্যাঙ্গেল নিয়ে কথা বলবেন, কী ধরনের ওয়ার্ডস ব্যবহার করবেন, তার যে রাজনৈতিক ট্রেনিং সেই বিষয়ে এদের কিছু নেই। এবং এই যে একটা অব্যবস্থা, সেটাই কিন্তু সংগঠনটার আজকে যে দুর্বল দিকটা আমরা দেখতে পাচ্ছি, যেভাবে ভঙ্গুর হয়ে গেছে পার্টিটা, আপনি যদি দেখেন আস্থা চলে গেছে, দলের লোকেরাই দলের প্রতি আর আস্থা রাখতে পারছেন না। এবং কুণাল ঘোষ কিন্তু যথেষ্ট ভালো বক্তা ছিলেন এবং লাস্ট কয়েকটা ইনসিডেন্টে আমি দেখেছি উনি যেভাবে, দেখুন এই রাজনৈতিক বিষয়টাই তো সম্পূর্ণ একটা যুক্তিতর্কের ময়দান, এখানে যেভাবে উনি ওনার টিমকে ডিফেন্ড করে গেছেন বেশ কিছু জায়গায় নিজের প্রেজেন্টেশনের মাধ্যমে, সেটা কিন্তু মানে ওনার দলের পয়েন্ট অফ ভিউ থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা পজিশনে উনি নিয়েছিলেন। সেখানে আজকে এই অন্তর্কলহর জন্য ভিতরের এই যে অভ্যন্তরীণ অব্যবস্থা, সেইটার জন্যে আজকে যে ওনাকে সরতে হলো, এইটা খুবই আনফর্চুনেট আমার মনে হয়। সেটা এটা মানে ওনাদের দলের জন্য এটা খুব খারাপ হলো। একজন ভালো স্পিকার, ভালো লেখক, ভালো সমালোচক এবং ভালো ব্যাটসম্যান আমি বলবো, ওনাদের দলের যথেষ্ট ভালো কাজ করছিলেন মুখপাত্র হিসেবে, অন্তত যতটুকু ডিফেন্ড করার নিজেদের দলকে ভালো করছিলেন। এখন উনিও চলে গেলেন, দলটা ভঙ্গুর হয়ে গেছে। আমার এটাই আশঙ্কা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রিটায়ারমেন্টের পরে এই দলটা আদৌ থাকবে কি না, সেইটা কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে।
আজ সকালেও একটি টুইট করেছেন কুণাল ঘোষ, আমি একটু দর্শকদের জন্য টুইটটা পড়ে দিই, তারপর আমি প্রশ্নে আসছি। The bank accounts of Sudip Banerjee M P and payments on behalf of him to Apollo Bhubaneswar must be investigated when he was in custody, whether a large amount paid to him or paid to hospital on behalf of him or not, that should be probed. If it is founded to be fact, then it may relate with the coal scam and Banerjee should be arrested for further investigation. If agencies try to avoid this, I should move to uh, L D court praying for investigation into this matter. এখান থেকে দুটো প্রশ্ন আসছে। এক, সুদীপ বন্দ্যোপাধ্যায় তাকে তিনি কোল স্ক্যামের সঙ্গে জড়িত রয়েছে, অর্থাৎ কয়লা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছে বলে তিনি দাবি করছেন। প্রশ্ন উঠছে এতদিন কেন তিনি বলেননি? আর খুবই মারাত্মকভাবে একটা শব্দ, সেটা হচ্ছে সুদীপ ব্যানার্জির নামটা পুরোপুরি তিনি লেখেননি একদম শেষে, শুধু Banerjee, Banerjee should be arrested, অর্থাৎ ব্যানার্জি অ্যারেস্টেড। কোনো ইঙ্গিত দিচ্ছেন কি?
দেখুন, এটা একটা তৃণমূলের রাজনৈতিক সমীকরণ। দু হাজার একুশের ক্ষেত্রেও কিন্তু এই সমীকরণটা তারা অ্যাপ্লাই করে সফল হয়েছে। তখনও যদি দেখেন একটা দল বদলির বেশ ভালোই জোয়ার এসেছিল যে প্রচুর রকমভাবে এই পার্টি ছেড়ে চলে যায়, এই মুকুল রায়কে নিয়ে প্রশ্ন, একে নিয়ে প্রশ্ন, কিন্তু আলটিমেটলি কিন্তু বিধানসভাটাতে আমরা দেখেছি যে তৃণমূল তৃণমূল নিরঙ্কুশভাবে একদম জয় জয়কার হয়েছে। ফলে এটা একটা রাজনৈতিক খেলা বলে আমার মনে হচ্ছে। এবং আমি বাইরে থেকে, আমি তো তাদের দলের অভ্যন্তরীণ কী ব্যাপার আমি বলতে পারবো না, কিন্তু রাজনৈতিক পয়েন্ট অফ ভিউ থেকে আমার যেটা মনে হচ্ছে যে আপনি ভালো করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের লবির সিনিয়র মোস্ট পলিটিক্যাল পার্সনরা সবাই কিন্তু আস্তে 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 অ্যারেস্টেড হচ্ছেন। ফলে আমার মনে হয় তৃণমূলের যে একটা নব অভ্যুত্থানের গল্প আমরা দেখতে পাচ্ছি এখন, সেই রাজনীতিরই একটা অঙ্ক হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, মানে ওয়ান অফ দেম যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমসাময়িক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সিনিয়র মোস্ট স্টেক হোল্ডারদের মধ্যে একজন। ফলে সুদীপ বন্দ্যোপাধ্যায় চলে গেলে ওই লবিটা খানিকটা আরও খানিকটা ফ্র্যাজাইল হয়ে যাবে এবং তারপর ওই উত্তরসূরি অপসারণের একটা খেলা আর কি চলছে বলে আমার মনে হচ্ছে। এবং নতুন যে টিমটাকে নিয়ে আসছেন, আপনারা বুঝতেই পারছেন কে আসছে এবং কিভাবে আসছে, সেইটার একটা মানে এটা তো ওই অনেকটা দাবার চালের মতো, তারই ঘুঁটিটা সাজানো হচ্ছে হয়তো। এখন সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি অ্যারেস্টেড হয়ে যান সেটা খানিকটা পরিষ্কার হবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
লক্ষণীয়ভাবে কুণাল ঘোষ গতকাল থেকে তার এক্স হ্যান্ডেলে বায়োতে শুধুমাত্র সাংবাদিক হিসেবে নিজেকে চিহ্নিত করেছেন, কিন্তু এই সাংবাদিক কুণাল ঘোষ কিছুদিন আগে সাংবাদিক সন্ময় বন্দ্যোপাধ্যায়কে একেবারে নগ্ন ভাষায় আক্রমণ করেছিলেন। সেই ভাষা আমরা উচ্চারণ পর্যন্ত করতে পারিনি। টিভি চ্যানেলে বসে সন্দেশখালীর মা বোনেরা যারা প্রতিবাদ করছেন তাদেরকে আক্রমণ করেছিলেন। অগ্নিমিত্রা পাল বিজেপির বিধায়িকা, তাকে নির্লজ্জ বেহায়া বলেছেন। গতকাল তার দলেরই বিধায়িকা, চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়কে অপদার্থ বলেছেন। মানে আক্রমণ বজায় রেখেছেন, সেটা পুরুষ হোক আর মহিলা।
দেখুন, এইগুলো অনেকটা রোল প্লের মতো, মানে উনি যতদিন তৃণমূল মুখপাত্র হিসাবে বসতেন ততদিন সেইটা ওনার একটা চাকরি ছিল, সেই চাকরির পয়েন্ট অফ ভিউ থেকে উনি বলছেন। এই প্রশ্নটা অনেক ক্ষেত্রেই অনেক সময় চলে আসে, যেরকম মুখ্যমন্ত্রী যখন কোনো স্পিচ দেন আমরা বুঝতে পারি না যে তিনি দলের সুপ্রিমো হিসাবে বলছেন নাকি চিফ মিনিস্টার হিসাবে বলছেন নাকি মানে পুলিশ মন্ত্রী হিসাবে বলছেন। কারণ এই যে প্রত্যেকটা তো আমরা তো বিভিন্ন রোলে কাজ করি, কখনো আমরা দলের সুপ্রিমো, কখনো মিনিস্টার, কখনো এমএলএ ইত্যাদি ইত্যাদি।
এই বিভিন্ন রোলগুলোর মাঝের যে থিন লাইনটা রয়েছে, সেই থিন লাইনটা কোথাও গিয়ে মিশে যায়। এই যখনই মিশে যায় তখন কোন রোলে দাঁড়িয়ে আমি স্টেটমেন্টটা দিচ্ছি সেটা খানিকটা ঘেটে যায়। যেরকম ধরুন মুখ্যমন্ত্রী লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বলছে যে শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে, শেখ শাহজাহান খুব ভালো লোক, এই ইত্যাদি ইত্যাদি যা যা বলেছিলেন যে বাইরে থেকে লোক গেছে এই গেছে। এটা যদি আমি ধরে নিই যে উনি তৃণমূল সুপ্রিমো হিসেবে বলেছিলেন লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে, তাহলে ঠিক আছে, সেটা রাজনৈতিক বক্তব্য আমরা মেনে নিতে পারি। কিন্তু যদি ধরে নিই যে উনি চিফ মিনিস্টার হিসেবে বলেছেন, তাহলে ইমিডিয়েটলি ওনাকে সাসপেন্ডেড মানে সাসপেনশনের আওতায় চলে আসা উচিত। তার কারণ উনি মিথ্যে কথা বলেছেন। কারণ তারপরেই আমরা দেখেছি এডিজি বলেছেন যে না, শাহজাহান মোটেই ভালো লোক নয়, তার বিরুদ্ধে পুরনো মামলা আছে ইত্যাদি আছে। তো ফলে স্পিকারের কাছে তো আবেদন করা উচিত যে চিফ মিনিস্টার কী করে অ্যাসেম্বলিতে বসে মানে মিথ্যে কথা বলছেন। তো ফলে এই রোলগুলো একটা জায়গায় গিয়ে যখনই ওই সীমারেখাটা মিশে যায়, তখনই আমাদের সাধারণ পাঠক এবং দর্শকদের পক্ষে আইডেন্টিফাই করা খানিকটা মুশকিল হয়ে যায় যে কে কীভাবে কথা বলছে। তো কুণাল ঘোষ এতদিন মুখপাত্র হিসেবে বলেছিলেন, এখন সাংবাদিক হিসেবে হয়তো আবার নিরপেক্ষ হলেন, সেটা সময় বলবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
দু হাজার নয় সালে বুদ্ধদেব, তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে সাংবাদিক হিসেবে চ্যানেল টেনে বসে নগ্ন ভাষায় আক্রমণ, এবং সেই আক্রমণ অব্যাহত গতকাল পর্যন্ত সুদীপ বন্দ্যোপাধ্যায়, ননা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত। এই পুরো গোটা বিষয়টা তুমি কিভাবে দেখ?
দেখুন, এই ধরনের মানুষরা খুব স্বার্থপর টাইপের হয়ে থাকে, এনাদের কোনো নীতি আদর্শ থাকে না। এনারা শুধুমাত্র নিজেদের কেরিয়ারে, নিজেদের মানে যে প্রফেশনে আছেন বা যে জায়গায় আছেন, ব্যবসায় আছেন, কাজে আছেন, সেই জায়গার যে স্বার্থটা, সেই স্বার্থটা ফুলফিল করবার জন্যে যখন যারা শাসকে থাকে তাদের হয়ে কথা বলে। আজকে যদি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে যদি বিজেপি চলে আসে, হতেই পারে কুণাল ঘোষ আবার দেখবেন বিজেপির মুখপাত্র হয়ে বসেছে। কারণ এনাদের না কোনো, আপনি যদি বলেন আদর্শ বা কোনো নীতি বা কোনো যে স্ট্যান্ড পয়েন্ট, এরকম কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। যখন উনি সাংবাদিক হিসেবে, যখন বাম বামফ্রন্ট গভর্নমেন্ট ছিল, তখন সাংবাদিকতার সাথে বামফ্রন্টের হয়ে কথা বলতে হয়েছে। তারপরে যেই আবার খানিকটা পালাবদল হয়ে গেল, তখন উনি আবার উল্টো দিকে এসে সিপিএমকে সাপসাপান্ত করলেন। আবার এখন দেখছেন যে তৃণমূলের প্রায় যায় যায় অবস্থা, এখন আবার অন্য কথা বলছেন। ফলে এদের নিজস্ব কিছু নেই, মানে এরা সবসময় নিজেদের প্রফেশনটাকে টিকিয়ে রাখার জন্য এক একবার এক এক রকম কথা বলেন। এদের কথার মধ্যে কোনো অথেন্টিসিটি বা সততা আসলে নেই।